সুধী দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন দেশের বাইরে থাকার কারণে ভিডিও দিতে পারছি না, আমি দুঃখিত। আমি এখনও দেশের বাইরে আছি। এই ভিডিওটি আমার বাসার, আমার বেডরুমের জানালা থেকে এই ভিডিওটি ধারণ করে পাঠিয়েছে আমার মেয়ে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বানর আম খাচ্ছে। আসলে পুরনো ঢাকার গেন্ডারিয়া এলাকাতে প্রচুর বানর আছে, অনেকগুলি বানরের দল আছে। এই আমার বাসার পিছনের এইগুলোটাকে বলা হয় বানরের গুলি। এখানে প্রায় বানর থাকে। তো আপনাদের জন্য এই ভিডিওটি আপলোড করলাম। আমি হয়তো সামনে দেশে গেলে আশা করি আপনাদেরকে বাংলাদেশের যে বিভিন্ন রাস্তাঘাট এবং এলাকার ভিডিওগুলি দেখাতাম, আপনাদের সামনে তুলে ধরতাম। দেশে বিদেশে যে বাংলাদেশি ভাইরা আছে তাদের জন্য। ইনশাল্লাহ সামনে দেশে গেলে আমি আবার সেই ভিডিওগুলি দেওয়ার চেষ্টা করব। এটা আমার বাংলাদেশেরই ভিডিও, আমার বাসা গেন্ডারিয়া, সেটার বেডরুম থেকে তোলা। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ আবার।